বর্তমান যুগে একটা কথা স্পষ্ট যে কোনো নারী যদি পতিতালয়ে কাজ করে বা দেহ ব্যবসা করে তাহলে সে তার টাকার জন্য করে এবং টাকার জন্য বাধ্য হয়ে করে। কিন্তু আফ্রিকার এই অঞ্চলে যেখানে হিম্বা প্রজাতির গোষ্ঠীরা বাস করে, যেখানে বেঁচে থাকার জন্য কোনো টাকার প্রয়োজন হয় না, কারণ তারা কোনো ধরনের লাক্সারিয়াস লাইফস্টাইল এফোর্ড করে না এবং কি তাদেরকে খাবারও কিনে খেতে হয় না। আর আমাদের মতো সেখানে না আছে বড় বিল্ডিং, না আছে দামি গাড়ি এবং কি না আছে বিলাসবহুল জীবন, কিন্তু তারপরেও কেন সেখানকার কিছু নারী পতিতালয়ে কাজ করে? যে অঞ্চলে টাকার কোনো দামই নেই সেই অঞ্চলে কেন নারীরা তার দেহ ব্যবসা করে এবং কি এটা কি হতে পারে কোনো কুসংস্কার নাকি এর পেছনে লুকিয়ে আছে বড় কোনো রহস্য? আফ্রিকার দক্ষিণ অঞ্চলের উত্তরে একটি মরুভূমিতে হাজার হাজার বছর ধরে বাস করে হিম্বা প্রজাতির এই লোকেরা। আর তাদেরকে মানুষ চিনে আজব পরিবেশ এবং আজব নিয়মের কারণে। আর এই সব নিয়ম এবং পরিবেশের মধ্যে সব থেকে বেশি আলোচিত একটি নিয়ম হলো সেখানকার নারীরা কেন তাদের স্বামী থাকার পরে অন্য পুরুষের সাথে সহবাস করে এবং কি তাদের সন্তান হওয়ার পরেও কেন অন্যান্য পুরুষের সাথে সম্পর্ক রাখতে পারে। বাস্তবতে দেখতে গেলে হিম্বা প্রজাতির লোকেরা আধুনিক জীবন এবং কি সভ্য সমাজ থেকে অনেকই ভিন্ন এবং কি আলাদা। আর তাদের জীবনে প্রতিদিনই একটাই লক্ষ্য যে কিভাবে এই জঙ্গলের মধ্যে পশু পাখির সাথে যুদ্ধ করে বেঁচে থাকা যায় এবং কি নিজেকে বাঁচিয়ে রাখা যায় এবং কি নিজের পরিবারকে বাঁচিয়ে রাখা যায়। আর ঠিক এই সবের কারণেই তারা কোনোদিনই চেষ্টা করেনি যে তারা মডার্ন জামানার সাথে তাল মিলিয়ে চলবে বা নিজেকে উন্নত করবে। তাই তারা তাদের আদি পুরুষদের করে যাওয়া নিয়মগুলো পালন করে এবং কি কোনো প্রশ্ন বা বাধা ছাড়া সেগুলোকে নিয়মিত পালন করে আসছে। হিম্বা প্রজাতির একটি সব থেকে আজব নিয়ম হলো তাদের গ্রামে যদি কোনো অতিথি বা আত্মীয় স্বজন যায় তাহলে সেই গ্রামের লোকজন তার নিজের বউকে সেই আত্মীয়ের সাথে শুতে বলে এবং কি এক ঘরে কাটাতে বলে, কারণ তাদের বিশ্বাস অতিথি নাকি ঈশ্বরের রূপ এবং কি অতিথিকে আপ্যায়ন এবং কি আনন্দিত করতে পারলে তাদের ঈশ্বর খুশি হয়। আর হিম্বা প্রজাতির কোনো ব্যক্তি তার স্ত্রীকে জোরপূর্বকভাবে সেই ব্যক্তির সাথে বা আত্মীয়ের সাথে শুতে বলে না বা এক ঘরে কাটাতে বলে না। হিম্বা প্রজাতির কোনো স্ত্রী যদি মনে হয় যে সেই লোকটির সাথে শুবে তাহলে সে শুবে, না হলে সে সেটা করবে না। বর্তমান সভ্য সমাজে এই নিয়মটি একটি বিতর্কের জন্ম দেয় এবং কি একটি জঘন্য নিয়ম বলে দাবি করা হয়। সেখানে হিম্বা প্রজাতিরা এটাকে কোনো পাপ বা ভুল বলে মনে করে না, কারণ হিম্বা প্রজাতির লোকেরা যখন দেখে তার স্ত্রী কোনো অতিথি বা কোনো পরপুরুষের সাথে সহবাস করছে বা থাকছে তখন তারা মনে করে যে এই ঘটনাটি তাদের জীবনের ভালোবাসা এবং কি নিরাপত্তার পরীক্ষা চলছে। আর ঠিক অন্যদিকে একটি পুরুষও অন্যান্য নারীর সাথে এরকমটা করতে পারে তার স্ত্রী থাকার পরেও। আর এই কাজগুলো তারা তাদের শৈলীয় খিদা মেটানোর জন্য করে না, বরং সে অতিথি বা ব্যক্তির তাদের গ্রামে যাওয়া সেই অতিথি বা সেই ব্যক্তিটিকে নিজের পরিবারের একজন করে নেওয়ার জন্য এরকমটা করে থাকে। আর এই কাজগুলো তারা বেশিরভাগ পুরনো অতিথির সাথে করে থাকে যেন তাদের সম্পর্ক আরো বেশি ভালো হয়ে যায়। আর এই সম্পূর্ণ কাজ এবং নিয়মটি নারীর অবাধ্য, কারণ তারা তাদের সমাজে নারীকে বড় একটি সম্মানের জায়গায় রাখে। আর কোনো নারী যদি তার স্বামীর অনুমতি ছাড়াও এগুলো করে বা তার স্বামী অনিচ্ছাকৃতভাবে করে, তাও তাকে কলঙ্কিত নারী বা সমাজ থেকে তাড়িয়ে দেওয়ার কোনো কথা ওঠে না, কারণ সেখানকার নারীদেরকে পুরো তাদের দেহের স্বাধীনতা এবং কি যৌন খিদা মেটানোর স্বাধীনতা দেওয়া হয়েছে। আর কোনো নারী এইসব লুকিয়ে লুকিয়ে করে না, কারণ তাদের গ্রামে প্রথা হলো যে তার স্বামীর সামনে এসব করতে হবে এবং কি এক রুমের মধ্যে করতে হবে। এটা আপনার কাছে একটা আজব নিয়ম মনে হলেও এটার পেছনে একটা লজিক রয়েছে, কারণ সেখানে হিম্বা জনগোষ্ঠীর লোকেদের জন্য এক একটি করে রুম রয়েছে এবং এক একটি করে ঘর রয়েছে, আর সেই ঘরের মধ্যে তারা পুরো পরিবার সহ থাকে। তাই কোনো স্ত্রী যদি পরপুরুষের সাথে এরকম কাজ করে তাহলে তার সন্তান এবং কি তার স্বামীর সামনেই করে থাকে, আর এটাই তাদের জনগোষ্ঠীর নিয়ম। আর ঠিক এই কারণগুলোর কারণে তারা বিয়ের পরে এবং কি বাচ্চা কাচ্চা হওয়ার পরেও একজন নারী অনেকগুলো পুরুষের সাথে শুতে পারে, এমনকি পুরুষ অনেকগুলো নারীর সাথে এরকমটা করতে পারে, কারণ তারা এটাকে কোনো পাপ বলে মনে করে না। আর বর্তমান যুগে হিম্বা জনগোষ্ঠীর সাজ পোশাক, খাবার দাবার, লাইফস্টাইল এবং কি তাদের অন্য পুরুষের সাথে রাত কাটানো এই বিষয়টা আন্তর্জাতিক মিডিয়ায় হয়ে উঠেছে একটি আলোচনার মুখপাত্র। আর রয়েছে অনেক ভুল ধারণা। ঠিক এই কারণেই এখানকার সাধারণ লোকজন এবং কি ইউটিউবার ব্লগাররা সেই গ্রামে ইচ্ছাকৃতভাবে যায় যে তারা মনে করে যে সেখানে গেলে তাদেরকে ফ্রিতে সেক্স করতে দেওয়া হবে এবং কি আদর যত্ন করা হবে। কিন্তু মানুষজন ভুলে গেছে যে তারা কোনো টাকা পয়সার জন্য এরকমটা করে থাকে না, বরং তারা তাদের মনের ইচ্ছাকৃতভাবে এটা করে। আর ইউটিউবার ব্লগাররা প্রতিনিয়ত ভিউ ব্যবসা করার জন্য এরকমটা করে যাচ্ছে এবং এটা করার কারণে একটি জনগোষ্ঠীর নাম বদনাম হচ্ছে এবং কি তাদেরকে নিচু চোখে দেখা হচ্ছে। পৃথিবীতে অনেক ধর্ম এবং কি অনেক জাতির মানুষই রয়েছে যারা বিভিন্ন ধরনের এবং কি ভিন্ন ধরনের নিয়ম পালন করে থাকে, আর এটা তাদের ব্যক্তিগত এবং কি বাক স্বাধীনতার উপরে পড়ে। তো আপনার ধর্ম কোনটি সেটি কমেন্টে জানান এবং কি এই নিয়মটিকে আপনি কিরকম চোখে দেখেন সেটিও কমেন্টে জানাবেন।